শেখ, প্রশ্ন হলো সদকায়ে জারিয়া কাকে বলে?
হ্যাঁ, সদকা জারিয়া যারা এজরি থেকে, জারিয়া মানে প্রবাহ, প্রবাহিত হওয়া। সদকা জারিয়া মানে যেটা করার পর তার লাভটা একদিনে শেষ হয়ে যায় না, মানুষ এ থেকে দীর্ঘদিন লাভবান হয়। যেমন একজনে মসজিদ করে দিল, যে এই মসজিদটা যে করলো একদিনে কি শেষ হয়ে গেছে? যতদিন এই মসজিদ থাকবে ততদিন পর্যন্ত মানুষ নামাজ পড়বে না, তাহলে এর থেকে লাভবান প্রত্যেকদিন হইতেছে না। একজন একটা টিউবওয়েল বসাই দিল, সেটা কি একদিনে শেষ? হ্যাঁ, এটা বরং টিউবওয়েল অনেক দিন চলবে, এক তিন বছর, পাঁচ বছর, সাত বছর, টিউবওয়েলের অবস্থা অনুযায়ী। একটা ফ্যান কিনে দিল, একদিনে কি বাতাস দিয়ে শেষ, নাকি বছর বছর, বারো বছর, চোদ্দ বছর বাতাস দিবে? এটা কি বলে জারিয়া। জারিয়া মানে চলমান, যে সৎকা লাভটা চলতে থাকবে, ওই লোক চলে যাক মরে যাক, কিন্তু লাভটা চলতে আসে। এই কারণে প্রত্যেককে খেয়াল দিতে হবে সদকায়ে জারিয়ার ক্ষেত্রে টাকা লাগানো। অনেকে নিজের বাপ মা মরে গেলে কয় যে একদিনে খাওয়াই দিছে, আরে এটা তো একদিন, এটাকে সদকা বলে, সদকা জারিয়া বলে না। সদকা জারিয়া হলে তুমি যে আজকে সত্তর হাজার টাকা খরচ করবে তোমার বাপ মার জন্য, আজকে শয়তান ময়তান সবগুলো ধরে এনে খাওয়াই দিবে, কারণ নামাজ পড়ে না অধিকাংশ মানুষ, সব আজে বাজে লোকেরা এনে খাওয়াই দিবে, পরে গায়ে শক্তি হবে মারামারি করবে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক না? আরে তুমি খারাপ মানুষের নিয়ে আসবে না, বরং এই সত্তর হাজার টাকা দেখো তোমার এলাকার মসজিদে কি সমস্যা আছে, এটা পূরণ করে দাও।
একটা ভালো কাজ।
কি কি সমস্যা তোমার এলাকার মসজিদ না হলে পাশের এলাকা আরো গরিব এলাকা মসজিদ আছে না, ওইখানে একটা কাজ করে দাও, তাহলে এটা তো দীর্ঘকালীন চলবে, দীর্ঘকালীন চলবে। এক মসজিদে মাইক নেই, মাইক কিনে তো আজান দিবে কি, এরকম ফ্যান নাই, ফ্যান কিনে দিতে হবে, বা এরকম কি চাটাই নাই, চাটাই দিতে হবে, যেটা অনেক দিন থাকবে। মানে একটা দীর্ঘকালীন চিন্তা করতে হবে। এটা হচ্ছে সদকা জারিয়া, লাভ বেশি। আপনি এক টাকা দিয়ে এক টাকার লাভও করতে পারেন, একশো টাকার লাভও করতে পারেন। দুনিয়ার ক্ষেত্রে তো আপনি এক টাকা দিয়ে একটা লাভ করেন না, যখন জানেন যে ওই জায়গায় খাটাইলে এক টাকা একশো টাকা আসবে বা পঞ্চাশ টাকা আসবে, ওই সময় তো ওইখানেই খাটাইতে চান, এইখানে খাটাইতে চান না। তাহলে আখিরাতের ক্ষেত্রে আপনি কেন এক টাকা এক টাকায় লাভ করতে চাবেন? হুম, আপনি খাটাইবেন এমন জায়গায় যে এক টাকা যেন একশো টাকা চলে আসে। না কথা বুঝেন নাই?
হ্যাঁ।
এটাই সদকা জারিয়া। জি, আর কারো কোনো প্রশ্ন থাকলে আরেকটা বলতে পারেন।
শেখ, এটার মধ্যে আরেকটু অ্যাড করি, এই যে আমি ভিডিও মিডিও করি, এটা মানুষের খুশি করার জন্য, একমাত্র আল্লাহর খুশি করার জন্য সদকা জারিয়া হিসেবে আমি কি মরার পর এই সবটা পাবো?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটা বিশাল সদকায়ে জারিয়া, কিন্তু সবসময় খেয়াল করতে হবে, কারণ এটা দীর্ঘকালীন আমল। দীর্ঘকালীন আমলে একটা ব্যাপার অবশ্যই খেয়াল করার বিষয়। কেউ যদি কোনো কাজ শুরু করে দীর্ঘকালীন, তার মধ্যে অনেক সময় শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে। মানে যখন আপনি ভিডিও করতেছেন, ভিডিও করলে এগুলো ছাড়তেছেন, অনেক মানুষ দেখতেছে, তখন আপনার মধ্যে শয়তান এসে বলবে যে এই যে অনেক লোক এগুলো মানে আখিরাতের চিন্তাই নাই, আমি বিশাল কাজ করে ফেলতেছি, আমার হ্যাঁ রিয়াজ এটা, এই যে তখন অহংকার বোধ চলে আসবে যে আরেকজনের দেখানোর চিন্তা, যদিও শুরুতে ছিল না, শয়তান চাইবে যে, কারণ এটা তো একদিনে শেষ হওয়া না,
রিয়া চলে রিয়া রিয়া।
হুম।
চলমান চলমান কাজে শয়তান সুযোগ নিতে চায় যে স্টার্ট যদি এখলাসের সাথে করছে, এখানে ভেজাল ঢুকান যায় কিনা, এই যে ভেজাল থেকে সতর্ক থাকবেন।
ভেজাল দোকান
যখনই কোনো একটা কাজ ধর্মীয় কাজে রিয়া আসার সম্ভাবনা থাকে, একটা পলিসি গ্রহণ করবেন, দেখবেন আর কোনো সময় শয়তানের সুযোগ পাবে না। ওই জাতীয় আপনি যেই কাজ করেন ওই ক্ষেত্রে আপনি খুঁজে দেখবেন যে আপনার থেকে বেশি কাজ করছে কে। এটা কিন্তু সব ক্ষেত্রে। একজনে সদকা দেয়, আপনার এলাকা হইতে পারে এই এলাকার বড় সদকা দাতা, কিন্তু ইতিহাস থেকে এমন লোক খুঁজে বাইর করতে হবে যে আমার থেকে আরো বেশি বেশি সদকা দিছে। যখনই শয়তান আসবে বলে আমি কি দিছি, ওই বেটা ওই বেটা আরো বেশি দিছে, তুমি আবার আসছে শয়তানি করতে আমার সাথে নাকি? হ্যাঁ, আপনি ভিডিও করেন, আপনি চিন্তা করবেন এই রে, এই ক্ষেত্রে তো আমার থেকে অনেকজনে আরো বেশি ছাড়ছে, আরো এর দর্শক সংখ্যা বেশি, আমি কি করলাম? শয়তানের বাগাই দেবেন, তুমি সুযোগ নিতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, এরকম। বরং আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমাকে তৌফিক দিচ্ছে। অনেক মানুষের তৌফিক দেয়নি, অনেকে এই ব্যাপার জানে না। তাইলে আল্লাহর দেওয়া যেই আপনার প্রত্যেকের মধ্যে যেই যোগ্যতা, এই যোগ্যতা যদি আপনি কাজে লাগাইতে পারেন, এটা তো আরও খুশি হবেন যে আল্লাহ আমাকে সুযোগ করে দিলেন যে আমি একটু ধর্মের খেদমত করতে পারতেছি। শয়তানকে কোনো সুযোগ দিবেন না। আপনি যেই কাজ করেন এই ক্ষেত্রে যারা অগ্রসর তাদের ব্যাপারটা চিন্তা করলে অবশ্যই আপনার কি ওই শয়তান আর ধোকা দেওয়ার বেশি একটা সুযোগ পাইবেন। এই কারণে বলে যে নেককার নেকের কাজে উপরের দিকে তাকাও।
উপরের দিকে,
হ্যাঁ, ঠিক ঠিক না, যে তাইলে প্রতিযোগিতা আসবে।
উপরের দিকে, হ্যাঁ।
আপনি যদি বলেন এই যে আমার এলাকায় নামাজই পড়ে না, আমি তো নামাজই পড়ি, ঠিক না?
মানে
হ্যাঁ, ঠিক না, নিচের দিকে ধর্মীয় কাজ হয়েছে উপরের দিকে, দুনিয়ার কাজে নিচের দিকে, নিচের দিকে। কারণ দুনিয়ার কাজে উপরের দিকে তাকলে উপরে শেষ নাই, আপনার কষ্ট শেষ হইতো না জিন্দিগি।
দুনিয়ার
হ্যাঁ, এটা খেয়াল রাখার বিষয়।
সামান্য একটু এড করেছি, মানে যে উপর দিয়ে তাকানো এটা যে হয়তো ইয়ার সাহাবি যে নাকি দান করলো শাহজালাল সাল্লাহ সাল্লাম আড়াই হাজার উট দেয় তৎকালীন সময়, আপনার হয়তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আড়াই হাজার উট পঞ্চাশটি ঘোড়া
হুম হুম হুম
তৎকালীন সময়। এখন বর্তমানে একটা উটের দাম কত
হ্যাঁ, সেটা দিলেন আল্লাহ, ওনাকে নিষ্ঠাও দিলেন, ওনার
আড়াই হাজার,
দেখেন, মানে সুবহানাল্লাহ,
অহংকার আসে নাই, বারবার দিলেন, রাসূল আকরাম বারবার তাকে জান্নাতের সংবাদ দিলেন। হ্যাঁ, এটা হচ্ছে তখনকার যুগে
আড়াই হাজার উট।
তখন তৎকালীন সময়
আপনার সাহাবাদের কোয়ালিটি এরকম তৈরি হয়ে গেছে, রসুল এইভাবে তাদেরকে গড়ে তুলছেন যে এত বেশি কিছু দেওয়ার পরেও কি অহংকার বোধ আসে নাই। তো এরকম আমাদেরও চিন্তা করতে হবে সাহাবাদের দানশীলতার কথা, ধর্ম প্রচারের কথা। আমি আপনি কি ধর্ম প্রচার করতেছি, ওরা কষ্ট করে করে, হ্যাঁ, যে সময় যানবাহন ছিল মোটার কি ঘোড়া, আর ওই সময় যুদ্ধ করা লাগতো, ঠিক না? আমাদের কত কতজনের সাথে যুদ্ধ করছি, শরীরে দাগ কয়টা আছে, মায়ের কয়টা খাইছি, এইগুলো চিন্তা করতে হবে।
মদিনা প্রশস্ত করার জন্যে পঁচিশ হাজার দেড়হাম তখন, কুয়া কুয়া খননের জন্য বিশ হাজার দেড়হাম।
হুম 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 আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। হুম, জি জি জি।
সুবহানাল্লাহ।